আপনার ফোনটি আমাদের সার্ভিস সেন্টারে আসলে আমার দোকান থেকে অন্য কোথাও চলে যাবে না। যেই জিনিসটা আপনি প্রপারলি সামনে পাচ্ছেন সেটা তো আপনি নিজেও দেখে নিতে পারছেন, আরেকজনকে বলতে পারছেন। আসসালামু আলাইকুম, আমি মিঠু অ্যাপেল সেন্টারের পক্ষ থেকে বলছি। আজকে আপনাদেরকে ডিসপ্লে সংক্রান্ত কিছু তথ্য দিব। সবাই তো আপনার শখের ফোনটির জন্য একটা ভালো অরিজিনাল একটা ডিসপ্লে খোঁজেন, তো সেই ক্ষেত্রে অ্যাপেল সেন্টারে অবশ্যই আসলে আপনি অরিজিনাল ডিসপ্লেটি পাবেন। এবং অরিজিনাল ডিসপ্লেটি কিভাবে চিনবেন, আপনি দেখা যায় বাজারে বিভিন্ন কোয়ালিটির ডিসপ্লে থাকে, এগুলি আপনি আননোন পার্ট রিমুভ করে দিয়েও অরিজিনাল বলে বিক্রি করে, সেটার যাতে আর ওই প্রতারণার মধ্যে না পড়েন তার জন্য আমি আজকে অরিজিনাল ডিসপ্লে দিয়ে কিছু আপনাকে টিপস দিব, যাতে আপনারা ডিসপ্লেগুলো আপনারা চিনতে পারেন। আর আরেকটা ইউজাররা অনেক ক্ষেত্রে প্রশ্ন করে যে একটা ফোন যদি বুস্ট করা থাকে অথবা সেটটা খোলা থাকে সেটা কিভাবে বুঝবেন, সেটাও আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। 11 থেকে 15 প্রো ম্যাক্স পর্যন্ত অরিজিনাল ডিসপ্লে আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। আপনারা যদি চান অ্যাপেল সেন্টার অবশ্যই সার্ভিস নিতে পারবেন। এখানে অথেন্টিক যে ডিসপ্লেগুলি, আমি অথেন্টিক একেবারে কিভাবে বুঝবেন, কিভাবে দেখবেন, আপনার সেট সেম টু সেম ডিসপ্লেটাই থাকবে। অরিজিনাল ডিসপ্লে কিন্তু আপনার নতুন হয় না, অরিজিনাল ডিসপ্লে হয় হলো আপনার পুরাতন বিভিন্ন সেট থেকে খোলা, এগুলি আমরা কালেক্ট করি চায়না থেকে। তো বিভিন্ন কান্ট্রিতে যখন প্যাকেজে দেয়, প্যাকেজে বিক্রি করে অথবা বিভিন্ন কোম্পানির এমপ্লয়ীদের দেয়, নির্দিষ্ট একটা সময় পর সেই ফোনগুলি আবার কোম্পানি নিয়ে যায়। ওই ক্ষেত্রে হলো সেগুলি আলাদা আলাদা করে বিক্রি করে, ওইখান থেকে আমরা ডিসপ্লেগুলো মূলত কালেক্ট করি। 15 প্লাসের ডিসপ্লে, এটা অরিজিনাল ডিসপ্লে। আর অরিজিনাল ডিসপ্লেতে এই যে চিপগুলি আছে দেখেন, এখানে একটা চিপ আছে, এই চিপটা আপনার অরিজিনাল ডিসপ্লেতে থাকবে, এই চিপ থাকবে। এই যে দেখেন অরিজিনাল ডিসপ্লের সাথে যে মনে করেন লাইটিং সেন্সর এগুলি আছে। আননোন পার্ট রিমুভের যে অপশনটা থাকে, আননোন পার্টের যে চিপটা থাকে এখানে, এই চিপগুলিও অরিজিনাল ডিসপ্লে যদি না হয় তাহলে এটা ফেক থাকে। এটা হলো রাবারের মতো একটা সেম টু সেম করে দিয়ে রাখে, ওটার মধ্যে যাতা দিলে দেখবেন কি ওটা লড়তেছে। এই যে দেখেন এটা হলো আপনার 13 প্রো ম্যাক্সের ডিসপ্লে। এই 13 প্রো ম্যাক্সের প্রত্যেকটা ডিসপ্লে কিন্তু অথেন্টিক। এই যে এটা, এই চিপটা হয় সিরামিকের 15 প্রো ডিসপ্লে। এরকম যারা অথেন্টিক ডিসপ্লেগুলি খুঁজেন তারা অবশ্যই অ্যাপেল সেন্টারে আসবেন। আর আমাদের কাছে যদি নাও আসেন, এই ভিডিওটা দেখে আপনি কিছু অভিজ্ঞতা নিয়ে থাকেন, তাহলে অন্তত একটা ডিসপ্লে লাগাতে গেলে আপনি ঠকবেন না। তারই জন্য আমাদের কাছে আসতে হবে এরকম না। এখানে আপনি আমাদের হটলাইনে আপনার ডিসপ্লে অরিজিনাল দাম, আননোন পার্ট, টুটন থাকবে কিনা, এই সমস্ত ডিটেলস আপনারা মনে করেন আমাদের ফোন দিলে হেল্পটা পাবেন। আর একটা ফোনে যখন দেখা যায় একটা ফোনের ডিসপ্লে লাগানো আছে, অথবা আপনারা কোথাও গেলে এই রিপাবলিশড ফোনগুলি কিনেন, তখন দেখা যায় বুস্ট করা থাকে অথবা ডিসপ্লে আঠা মারা থাকে, কিভাবে বুঝবেন? তো সেটা আমি একটু একটা আমার একটা ফোন দিয়ে আমি আপনাকে একটু বুঝিয়ে দিব। এই যে ফোনগুলি, এই ফোনগুলি দেখেন, এই যে পাশের যে একটা ব্যাপার থাকে যে সাইডে, এই সাইডটা যদি দেখেন A to Z আপনার হলো লাগানো আছে, একবারে মানে কোথাও কোনো ফাঁকা নাই। যদি অরিজিনাল থাকে তাহলে এরকম হালকা ফাঁকা থাকবে। আর যদি দেখেন এই লেভেলটা একেবারে সমান হয়ে গেছে, তার মানে ভাববেন যে এটার মধ্যে আঠা দিয়ে আটকানো, আপনি ফু দিয়ে অথবা মনে করেন মুখ দিয়ে যেভাবে আপনি প্রেসার দেন হাওয়া যে বের হয়, এটা আপনি হাওয়া বের হইলে এই যে সেট খোলা হয় না এরকম না, ওইটার মধ্যেই প্রতারণাটা করে যাতে দেখা যায় যে হাওয়া বের হয় না, তো সবাই ভাবে যে না এটা অথেন্টিক আছে। এভাবে মনে করেন আপনারা দেখে এই জিনিসগুলি নেবেন। 3U tools এর ব্যাপারটা হচ্ছে কি, 11 সিরিজের পরে থেকে 3U tools আর সাপোর্ট করে না। ওই ক্ষেত্রে হইলেও আপনার ফোনের কভারেজ এক্সট্রার মধ্যে আপনি ওই ডিসপ্লেগুলি পেয়ে যাবেন। এই যে ডিসপ্লের আপনার আননোন পার্টের যে চিপ দেখেন, এখানে কিন্তু কোনো ডিসপ্লে আপনার কোনো চিপ নাই। তো এইখানে দেখা যায় একটা রাবারের একটা ওই চিপের মতো দেওয়া থাকবে, ওটা দেখবেন হালকা চারিয়ে দিলে লড়ে। তো এটা হচ্ছে মার্কেটের ডিসপ্লে। এখানে কিন্তু আমি ওই আননোন পার্টের চিপটা যদি আমি রিমুভ করে এখানে ইনস্টল করে দিই, তাহলে আপনি বুঝতে পারবেন না এটা অরিজিনাল না ডুপ্লিকেট। এই ক্ষেত্রে এই ডিসপ্লেটা হালকা একটু মোটা থাকে, হালকা একটু মোটা থাকে তো অরিজিনাল ডিসপ্লের চাইতে। আর এই সাইডের যে বর্ডারটা, এই বর্ডারটা মনে করেন একটু হালকা হাতে বাজবে এরকম মনে হবে। ওটা যখন দেখেন তখনই বুঝবেন যে এটা 2 নাম্বার ডিসপ্লে। একটা ডিসপ্লের জন্য আপনার যে কোয়ালিটি মেনটেন করে, এই উপরের যে গ্লাস, এই গ্লাসগুলি হয়, এই গ্লাসগুলিও অত স্মুথলি কাজ করবে না, টাচটাও কাজ করবে না। এই ধরনের যখন দেখবেন তখনই বুঝতে পারবেন যে হ্যাঁ এটা আপনার অরিজিনাল ডিসপ্লে না। দেখেন আরেকটা যেই কথাটা বলছিলাম, এইটা দেখেন, এটা একটা অরিজিনাল ডিসপ্লে। এই ডিসপ্লেটার পিছনে দেখেন যে এই যে একটা রাবারের মতো একটা ব্যাপার এখানে লাগানো আছে, এটাই কিন্তু ওই রকম দেখা যায় না। এটা দেখেন, এটা কিন্তু নতুন আর এটা কিন্তু পুরাতন। আর পুরাতন ডিসপ্লেগুলি হালকা পাতলা দু একটু দাগ অথবা অস্বচ্ছতা দেখাবে, তাহলে বুঝতে পারবেন যে এটা অরিজিনাল ডিসপ্লে। এই যে দেখেন এখানেও অনেকগুলি কিন্তু দাগ দাগ টুকটাক কিছু দাগ আছে, কারণ এটা ইউজ হয়েছে। আর যখনই আপনি একটা ইউজ ফোনের ডিসপ্লে লাগাবেন তখন সেটা অবশ্যই অথেন্টিক হবে। অনেকে প্রশ্ন করেন অরিজিনাল ডিসপ্লে পুরাতন হলে সেটা লংজিভিটি কেমন। আসলে ইলেকট্রনিক চিপ হয়েছে এরকম, যদি একটা ডিসপ্লে অথবা একটা চিপ আপনার ভালো থাকে তাহলে 100% ওটা কাজ করবে, আর যদি নষ্ট হয়ে যায় টোটাল ওটা আর কাজ করবে না। এটা আমি আরেকটা ডিসপ্লে আনছি, দেখেন GX ব্র্যান্ডের। এটা কিন্তু এটার মধ্যে আপনি এই যে দেখেন যে চিপটার কথা আমি বললাম, দেখেন এই যে দেখেন যে চিপটার কথা আমি বললাম, এই চিপগুলি কিন্তু একবারে দেখেন স্বচ্ছ, কিন্তু এটা কিন্তু রাবারের, এটা রাবারের। এই যে এইখানে যেই ব্যাপারটা থাকে, এই যে দেখেন এখানে এখানে এই যে ছোট করে দেওয়া আছে, এখানে হলো আপনি এই চিপটা রিমুভ করার জন্য আলাদা একটা অপশন এখানে লাগানো যায়। তো এরই জন্য অবশ্যই অ্যাপেল সেন্টারে আসবেন। অ্যাপেল সেন্টারে আসলে এই খুঁটিনাটি যে জিনিসগুলি আছে আমি আপনাকে আগে বুঝিয়ে প্রপার দেখাবো, দেখানোর পর আপনি এখান থেকে নিয়ে নিতে পারবেন। আপনার ফোনটি আমাদের সার্ভিস সেন্টারে আসলে আমার দোকান থেকে অন্য কোথাও চলে যাবে না, আমি এটা কাজও করি। তো এই জিনিসগুলি যখন দেখা যায় যে আপনারা আমার সামনে এসে আমাদের প্রশ্ন করেন যে ভাই এটা কেমন, তাহলে কিন্তু আপনি বুঝে যাবেন যে কোন জিনিসটা আপনাকে দিচ্ছি। ভিডিও একজনও করলো, ডিসপ্লে আরেকজনও লাগালো, সেট কোথায় গেছে আপনি জানেন না, ওই ক্ষেত্রে কিন্তু আপনি কোনো কিছু দেখতে পারবেন না। তো সেই ক্ষেত্রে হলো আপনার বিশ্বাসের একটা ব্যাপার থাকে যে বিশ্বাস করে নিচ্ছি, যেটা আপনি দেখতে পারবেন সেটা কিন্তু বিশ্বাসের কোনো ব্যাপার না। এখানে যেই জিনিসটা আপনি প্রপারলি সামনে পাচ্ছেন সেটা তো আপনি নিজেও দেখে নিতে পারছেন, আরেকজনকে বলতে পারছেন। এখন একটা ফোন যদি আপনাকে আমি টোটালি ফিটিং করে দিলাম, দেওয়ার পর বললাম যে ভাই ঠিক আছে, আপনি তো দেখে নিয়ে গেলেন। পরবর্তী দেখা যায় অন্য কোথাও সার্ভিস করতে গেলে যখন একজন ইউজার বুঝতে পারে যে আমি এটা অরিজিনাল লাগাইছি, টেকনিশিয়ানের বলার পরে বলে যে ভাই আমি এটা তো অরিজিনাল লাগাইছিলাম, তো এখন টেকনিশিয়ান বলে যে না ভাই এটা তো অরিজিনাল না, তখন দেখা যায় দুজনের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়। এই ক্ষেত্রে অবশ্যই যারা এই ডিসপ্লে, ব্যাটারি, ক্যামেরা নেন অবশ্যই তাদেরকে বলবো দোকান থেকে যখন মেমো দিবে, মেমোতে আপনি উল্লেখ করে দিবেন যে আপনি কোন প্রোডাক্টটা নিচ্ছেন, গ্লাস চেঞ্জ করা না অরিজিনাল না সেট থেকে খোলা, এইটা লিখে নেবেন। তাহলে আর কোনো প্রতিষ্ঠানই আপনার সাথে প্রতারণা করতে পারবে না। এর জন্য আপনাদেরকে আমি বলবো যে আমাদের ভিডিওগুলি দেখবেন এবং দেখার পরে অবশ্যই মিলিয়ে নেবেন, যে কোনো সার্ভিস সেন্টারে যান তখন অরিজিনাল ডিসপ্লেগুলি আপনারা চিনে নিয়ে নিতে পারবেন। তো যারা অরিজিনাল ডিসপ্লে অরিজিনাল প্রোডাক্ট খুঁজেন তারা অবশ্যই অ্যাপেল সেন্টারে চলে আসবেন। এই অ্যাপেল সেন্টারের প্রত্যেকটা প্রোডাক্টই আপনার গুণগত মান 100% রক্ষা করে আমরা দিয়ে থাকি। আর আমাদের যারা ইউজার আছে বা ইউটিউবে চ্যানেল আছে, আপনারা চাইলে আমাদের ইউজারদেরকে আপনি প্রশ্ন করবেন যে এখান থেকে একটা ব্যাটারি অথবা একটা ডিসপ্লে অথবা একটা ফোন সার্ভিসিং করতে চাই, তাহলে আমাদের ইউজাররা আপনাদের যেই রিভিউটা দিবে আপনি সেটার উপরেও অনেক অনেক কিছু মনে করে বুঝতে পারবেন। এরপরে আর আমি তো সরাসরি আছি, আমি সরাসরি সবসময় দোকানে থাকি, আমি কাজটা নিজে করি। আপনি চাইলে আমার সাথে এসেও কথা বলতে পারবেন। Thank you, আজকে রাখছি।